তারা বাংলাদেশ বানিয়ে দিয়েছে।
বলছি, আপনি স্কুলে পুজো করলেন না কেন?
বলছি, আমাদের স্যার এসছেন, মাননীয় চেয়ারম্যান।
ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি কাউন্সিলর বন্ধুকে বললাম, দুর্যোগ কি এবার স্কুলে সব ছেলেরা ঘোরাঘুরি করছে, তালা মারি খুলিস নাই? বলছে আজকে এবারে স্কুলে পুজো হবে না। তার মানে বলছে হেডমাস্টার মশাই শরীর অসুস্থ, অন্য টিচাররা বলেছে পুজো করবো না। তাহলে হেডমাস্টার মশাই নাম্বারটা দিতে, এত বাচ্চা বাচ্চা প্রাইমারি সেকশনের ছেলেরা কাপড় টাপড় পরে ঘুরছে। আমি ব্যক্তিগত উদ্যোগে ফোন করলাম যে মাস্টারমশাই এরকম পুজো হবে না? বলে না, পুজো আমার শরীর অসুস্থ, আমি পুজো করবো না, আর আমার অন্য টিচাররাও আমাকে সেইভাবে কোঅপারেট করলো না। আর লাস্টলি হচ্ছে এরকম কোনো হাদিস নেই, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা যে পুজো করতেই হবে। তারপর আবার উনি ভাষাটা চেঞ্জ, আমি বললাম যে হাদিস নেই, আপনি এরকম কমিউনাল কথাবার্তা বলবেন না, আজকে বিশেষ করে সরস্বতী পুজোর দিন জিনিসটা অন্যরকম জায়গায় যাবে। না না, আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আমি পুজো আমরা নাই করতে পারি, আপনাদের যদি কিছু করার থাকে আপনারা করে নেন, আমি করবো না, কালকে স্কুল যাবো তখন দেখা হবে, আর কথাও বলবো না। ঠিক এইরকম ল্যাঙ্গুয়েজ, আমি আপনাদের সাথে কথা বলবো না।
আপনারা কি করলেন?
তো তারপরে আমি যতটুকু আমার সাংবাদিক বন্ধু দুজন ছিল পরিচিত, তাদেরকে বললাম ভাই এইরকম ঘটনা, থানার আইসি সাহেবকে জানালাম যে আপনারা বিষয়টা দেখুন। আর আমরা নিজের উদ্যোগে পুজোটা করলাম গেটের বাইরে।
তো খবর পেয়ে আমি আধ ঘন্টার মধ্যে স্কুলে এসে পৌঁছালাম এবং সমস্ত রকম ব্যবস্থা করেই নিয়ে এসেছিলাম। পুরোহিত মশাইকে তুলে এনে এবং অন্যান্য দশকর্মা এবং ফুল এবং অন্যা মিষ্টি সমস্ত নিয়ে এসেছিলাম। কিন্তু এখানকার অভিভাবকরা দেখলাম যে ওনারা নিজেরাই ব্যবস্থা করেছেন। তো এই স্কুলের একটা রীতি, বিভিন্ন স্কুলে কালচার আছে যে সরস্বতী পুজো হয় এবং সেটাই সেই রীতিটা মানা হলে ভালো হতো। কেন হয়নি, কি কারণে ওনারা করেননি, সেটা নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করবো, হিয়ারিংয়ে ডাকবো সমস্ত স্কুলের মাস্টারমশাইদের এবং তার সাথে এখানকার যিনি আধিকারিক রয়েছেন এসআই সাহেব, তাকে নিয়ে আমরা একটা হিয়ারিং করছি 10 তারিখের পর।
আপনার কি মনে হচ্ছে কি কারণে হয়নি?
হ্যাঁ, দেখুন, পুরো ওনাদের সাথে হেডমাস্টার মশাই যিনি আছেন তিনি এই স্কুলের প্রধান এবং তার সাথে আরও যে তিনজন ম্যাডাম আছেন এবং একজন মাস্টারমশাই শিক্ষক রয়েছেন, তাদের সবার সাথে কথা না বলে আমি এই মুহূর্তে বলতে পারছি না যে কেন হয়নি। এত বছর ধরে একটা জিনিস কালচার চলছে। আমি তাতে দেখতে পেলাম আগের বছরের সরস্বতী মায়ের মূর্তি এখানে রয়েছে এবং শুনলাম যে প্রতি বছরই নতুন মূর্তি আসে, পুরনো মূর্তির বিসর্জন হয়। তো কেন হয়নি সেই ব্যাপারে ওনাদের সাথে কথা বলে আমি হিয়ারিংয়ে ডাকছি আমরা। এবং এখানকার জনসাধারণ, এখানকার অভিভাবক অভিভাবিকা অনেক অভিযোগ করেছেন আমাদেরকে আমি বলবো।
সত্যয়
নম নিত্যং ভদ্রকাল বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ স্বাহা। নম। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।